Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ওই 9টা 10-15-র মতো। তো 9টা 10ই বাজে, কারণ আমি এই সবে জাস্ট দেখে এলাম। তো হ্যাঁ, 9টা 10 বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিন কি করি না করি পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এখন স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। আর এখন এসেছি ছাদে। এখন একটু শীত শীত তো, তাই একটু রোদে জল বসিয়ে রাখলে ভালো হয়। যেহেতু ছেলেটার স্নান হয়নি, তাই ছেলেটার জন্য জল বসিয়ে রেখেছি। আর সেরকম কিছু কাচিনি আজকে, কাচা ধোয়া করিনি। আর ছাদেতে ওই যে কটা নিজের পরনের ড্রেসগুলো থাকে সেইটাই দিয়ে গেলাম। এই দেখো, এই তো বালতিতে জল রেখেছি আর এই কাপড়, এই কটাই যা ছিল। চলো এখন একটু চা খাবো, চা খাই, খেয়ে তারপর রান্নার দিকে যেতে হবে। তো চলো। দেখো বন্ধুরা, ছাদ থেকে এলাম, আসার পর তো গলাটা একটু খুসখুস করছে, প্লিজ একটু মানিয়ে নিও। তো আসার পর দেখলাম আমার শাশুড়ি প্রসাদ দিয়ে গেছে। এই যে এই প্রভুর প্রসাদ আমার খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আবার চান করেই প্রসাদ তো জাস্ট বলার নেই। তো চলো, এইটা এখন আমার ছেলের জন্য একটু রাখবো আর আমি একটু খাবো। প্রসাদ খেতে খুব ভালো লাগে। আর আমাদের এখানে যখন হরিনাম হয় তো আমরা প্রসাদ ওই আমার একটা আলাদা নিই, যাতে টুকটুক করে বারে বারে খেতে পারি। জানি না তোমরা কে কী ভাববে, তবে এই প্রসাদ আমার খুব ভালো লাগে। শুভচিহ্নির সিন্নির প্রসাদ আর এই প্রসাদ আমার দুটো ব্যাপক লাগে। তো চলো একটু খেয়ে নিই, তারপর চা খাবো। বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, ওই দেখো রান্না হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার টেবিলটা তো তুলে দিয়েছিলাম, কাজ হচ্ছিল তো তাই তুলে দিয়েছিলাম। এবার কিছুদিন যাবৎ আমি ভাবছি যে পাতবো পাতবো, কিন্তু পাতা আর হয়ে ওঠেনি। আমি বাবুকে বললাম যে তাহলে ও টিউশন গিয়েছিল, আজকে ছিল অঙ্ক আর ইংলিশ পড়া ছিল, তো ধুয়ে রেখেছিলাম টেবিলটা, ও এখন পেতে দিল। আর আমি তাহলে এবার ওর ওপরের টেবিল যে ক্লথটা সেটা ধোয়া হয়নি, তো ধোয়া হোক, হলে ওটা পেতে দেবো। ওটা একটু চেঞ্জ করতে হবে, অনেক দিন ধরে ভাবছি কিন্তু যাওয়া হচ্ছে না, কি মানে বেরোই মাথায় থাকে না। তো চলো এখানে রান্না বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা করে নিই। তো আজকে একটু কথা বলতে পারছি, কারণ আজকে মাইকটা বন্ধ, তার জন্য আজকে কথা বলতে পারছি, নাহলে ভয়েস দিয়ে দিয়ে তখন কন্টিনিউ করতে হতো। তো চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবু টিউশন থেকে এসে টিফিন খেয়ে একটু পড়তে বসেছিল, তো ওকে একটু পড়াগুলো ধরছিলাম, সবটা আর ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে ওঠেনি। আর এখন দেবো হচ্ছে খেতে, আর সঙ্গে আমিও খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকে রান্নার মধ্যে ছিল হচ্ছে চিকেন আর সিম ভাজা, কারণ অনেকে আবার সিমকে ঝিমও বলে থাকো, আমি অনেকের ভিডিওতে দেখেছি। তো আর কেটে নিয়েছিলাম শসা পেঁয়াজ, কারণ অনেকে বলতে শুনেছি তো, তাই সিমটাকে ঝিমও বললাম, তো বুঝে নিও। তো এখানে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর যে কটা জামা কাপড় আছে সেগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেই শুয়েছিলাম। আর শুয়ে শুয়ে একটু লাইভে সবার জয়েন হয়েছিলাম। তো শোয়া বলতে কি ঘুম তো না, ওই জাস্ট একটু ফোন ঘাঁটা এইটুকুনি। তো শীতকালে অনেকে একটু ছাদে রোদে বসতে ভালোবাসে, কিন্তু আমি একদম রোদ পছন্দ করি না, কারণ আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা হয়। আর এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো বন্ধুরা, আমি এই ঘরের কাজ করে নয় প্রচুর শান্তিতে আছি, বিশ্বাস করো। কোনো কারুর সাথে পাছে নেই, নিজের ঘরে কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকা, নিজেকে ব্যস্ত রাখতে আমি সবথেকে বেশি ভালোবাসি। মানে কাজ করো, নিজে বিন্দাস থাকো, নিজের ওই কাজের মধ্যে যা শান্তি, তুমি দুদিন ভালো লাগছে না, তিন দিন ভালো লাগছে না, কিন্তু ওই কাজগুলোকে তুমি কন্টিনিউ করে যাও, দেখবে একদিন ভালো লাগাতে পরিণত হবে। সমস্যা তো অনেক অনেক রকমই আছে, সমস্যা কারুর জীবনে নেই বললে চলবে না, সমস্যাকে এড়িয়ে যেতে নেই।
সমস্যা এলে বরং তার মুখোমুখি দাঁড়াতে শেখো, যেটা আমি আগে একদমই পারতাম না, খুব নার্ভাস ফিল করতাম। কিন্তু
নিজেকে মোটিভেট করো যে হ্যাঁ আমি পারবো। সমস্যা বিনা জীবনে কোনো আনন্দ নেই, বুঝতে পেরেছো? আমি এটাই ভাবি যে সমস্যা যখনই আসবে তখন তাকে মুখোমুখি দাঁড়িয়ে লড়তে হয়, এটুকুই জানি। সমস্যা যেমন আছে তার সমাধানও আছে, সেটা কেউ পথ দেখিয়ে দেবে না, নিজেকেই তৈরি করতে হবে, নিজেকেই দেখতে হবে যে কী করলে আমাকে কোনটা ঠিক হবে। তো এর চিন্তাভাবনা সম্পূর্ণ নিজের ওপর। তো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, এবার যে যার জায়গায় সে তার তুলে দিলাম। আলনাটা মানে একটু গুছিয়ে নিয়েছি, কারণ এই তো শীতকাল আসছে, দেখবে প্রত্যেকটা জামা কাপড় এবার সব আলনায় জড়ো হবে, আর শীতের জামা কাপড় বেশি। তো পড়তে যাওয়ার টিউশন যাওয়ার একটা, ঘরে পড়ার একটা। তো বাবুও পড়তে চলে গেল, খুব রাগ মেজার করে যাচ্ছে, কারণ ওকে খেলতে গিয়েছিল, একটু ডেকেছি তাই বলছে খেলতেও পারবো না, এই ভেবে ও চলে গেল মানে টিউশানে। তো টিউশন থেকে আসার সময় ও কেক কিনে নিয়ে এসেছিলো। তো কেকগুলো জানো তো খুব সুন্দর খেতে, তা বলেছিলাম যে আর একদিন নিয়ে আসিস। তো 5 টাকা করে নিয়েছিল এই কেকগুলো। তো কেক দিয়ে ও যেহেতু একটু আসতে লেট হয়েছে টিউশন থেকে, তা ওই জন্য টিফিন আর করলো না, কারণ 7:45টার মতো বাজে। তো এসেছিলাম বিকালবেলা একটু লাইভে, তো আবার তারপরে বাবু টিউশন থেকে আসতে চা খেয়ে আবার ওকে পড়তে বসিয়েছিলাম, আর আমি বসেছিলাম একটু কাজে। ওই যে বললাম আমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত রাখতে ভালোবাসি, নিজে নিয়ে ব্যস্ত থাকলে দেখবে কোনো রকম চিন্তাভাবনা, উল্টোপাল্টা চিন্তাভাবনা মনের মধ্যে আসবে না। তো এখানে কাজগুলো গুছিয়ে রাখলাম, বিছনাটা ক্লিন করে রাখলাম, কারণ সকালবেলা যদি এই ঘরে এসে দেখি ঠাকুর প্রণাম করি আমি সকালে, তো যদি দেখি যে বিছনা অগোছালো তখনই মাথাটা গরম হয়ে যাবে। তো বিছনাতে বইগুলো এক সাইড করে রাখলাম, যেহেতু সকালবেলা পড়তে যাবে, তো ওই ব্যাগটা খালি তুলে রাখবো। চলো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এখন বাজে 11টার মতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.